নমস্কার বন্ধুরা, এই যে অঙ্কটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু বোঝার একটা বিষয় আছে যে অঙ্কটা আমরা বুঝবো কেমন করে, মানে মেন ব্যাপার হচ্ছে যে অঙ্কটা আমাদের বুঝতে হবে। এখানে কি বলেছে, যদি দুটি সংখ্যার যোগফল আটশো চার হয়, ওইটা বুঝলে। এরপর বলছে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার তিন গুণ হয়, তাহলে বড় সংখ্যাটি কত। এখানে আমাদের কি দেওয়া আছে ভালো করে বোঝো। এখানে আমাদের দেওয়া আছে দুটো সংখ্যার যোগফল দেওয়া আছে আর দুটো সংখ্যার মধ্যে সম্পর্ক দেওয়া আছে। কি বলেছে সম্পর্কটা, যে প্রথম যে সংখ্যাটা হবে সেটা দ্বিতীয় সংখ্যার তিন গুণ হবে, ওইটা আমাদের বলে দিয়েছে। আর এখানে আমাকে বড় সংখ্যাটা বার করতে বলেছে। কেমন করে বার করব। এখানে কিন্তু আমাদের বিষয়টা মনে করতে হবে। কীরকম করে মনে করতে হবে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার তিন গুণ, তার মানে দ্বিতীয় সংখ্যার তিন গুণ বলেছে, মানে দ্বিতীয় সংখ্যাটা আমরা মনে করব। তাহলে এখানে কি করব, মনে করি, মনে করি দ্বিতীয় সংখ্যা সমান কত, এক্স মনে করে নিচ্ছি, তুমি যাই মনে করবে, এখানে এক্স মনে করে নিচ্ছি, এক্স বা এ করে দিচ্ছি এ। তাহলে অতএব দিয়ে প্রথম সংখ্যা কি হবে, প্রথম সংখ্যা কত হবে, তিন গুণ বলেছে, মানে তিন গুণিত এ, মানে কত হয়ে গেল থ্রি এ। তাহলে থ্রি হয়ে গেল, এটা প্রথম সংখ্যা হয়ে গেল, এটা দ্বিতীয় সংখ্যা হয়ে গেল। কি বলেছিল আমাকে, দুটি সংখ্যার যোগফল। তাহলে এখানে দুটো সংখ্যা আমরা কি কি বের করলাম, একটা মনে করলাম এ, দ্বিতীয়টা বেরিয়ে গেল থ্রি এ। তাহলে এই দুটোর যোগফল কত বলেছে, অতএব দিয়ে থ্রি এ প্লাস এ সমান কত বলেছে, আটশো চার, আটশো চার। এটার সঙ্গে সমানই তো বলেছে। আমি এদিক থেকে মনে করে বার করলাম প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা যোগ করলে বলেছে আটশো চার হবে, তো আমি ওটাই লিখে দিলাম, যেটা প্রশ্নতে বলেছে ওটাই। এবার এখান থেকে আমরা এরকম চিহ্ন ব্যবহার করব, এটাকে বা বলা হয়, নাহলে এরকম করে তোমরা বানান করো বা লিখতে পারো, ঠিক আছে। এরকম করবে, এক তিনটায় আর এখানে একটায়, কটায় হয়ে গেল, চারটায় হয়ে গেল, ঠিক আছে। এখানে কত আছে, আটশো চার আছে। এরপর কি করব, এটাকে এইদিকে রাখবো, যেহেতু এটা চারের সঙ্গে গুণ আকার আছে, যদি চারটা ওইদিকে চলে যায় ভাগ আকার হয়ে যাবে, মানে এ সমান কি হবে আট, আটশো চার ভাজিত চার হয়ে যাবে। চার দিয়ে আটকে ভাগ করতে হবে, আর এই আটশো চারকে ভাগ করতে হবে, কত হয়ে যাচ্ছে এখানে চার দুগুণে আট, এই শূন্যটা এখানে চারটা নামলো, দুই দুগুণে চার, তাহলে কত হয়ে গেল এ সমান, এ সমান দুই দুগুণে দুশো দুই হয়ে গেল, দুশো দুই হয়ে গেল। তাহলে এটা কি বেরোলো আমাদের, এ সমান বেরোলো, এইটা বেরোলো এ সমান, দ্বিতীয় সংখ্যা বেরোলো, কি বেরোলো দুশো দুই হয়ে গেল। তো আমাকে এখানে বড় সংখ্যাটা বলেছে, তাহলে এই দুটোর মধ্যে বড় সংখ্যা কোনটা? একটা এ আর একটা থ্রি এ, তাহলে কোনটা বড়? এখানে আমাদের থ্রি এটা বড়, তার মানে থ্রি এটা আমাকে এখানে জিজ্ঞেস করছে। তাহলে থ্রি এ সমান কত হবে? থ্রি গুণিত এ, তার মানে হচ্ছে কত? থ্রি গুণিত এ এর জায়গাতে কত? দুশো দুই, দুশো দুই মানে এখানে কত হবে? তিন দুগুণে ছয়, তিন শূন্য শূন্য আর তিন দুগুণে ছয়, ছশো ছয় হবে। তাহলে এটা হয়ে যাবে কি সঠিক উত্তর।